আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের সবজি বাগান। এগুলো সব আব্বুর হাতে লাগানো কলা গাছ। এটা হচ্ছে চাপা কলা, আর এই যে কাঁচকলা। মোটামুটি অনেক সবজি আছে, পেঁপে, তারপরে মিনা গাছ। কাঁচকলা অনেকগুলো আছে। ওই যে একটা কাঁচকলা, এই যে একটা। বাবা অনেক কষ্ট করছে এগুলোর পিছে, যার ফল এখন পাইতেছি আমরা আর কি। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফসল হয়েছে। এই যে পেঁপে, আরও কিছু আছে, এগুলাতে ছড়া আসবে। কিছুদিন আগে এখান থেকে আরও দুইটা পায়রা নিছিলাম, ওগুলো পড়ে গেছে ঝড়ে, ওগুলা পায়রা নিছিলাম। এগুলো হয়েছে কি, এই যে এই খালটা, এগুলো নতুন মাটি, এই জন্য ফসলগুলো একটু ভালো হয়েছে। কলা গাছগুলো খুব ভালো হয়েছে মাশাআল্লাহ দিলে। এই যে আরেকটা, ওগুলা ওই খালটা খনন করছিল তো, খালের মাটিগুলো এখানে উঠাইছিল, এই তারপর এগুলা গাছগুলা লাগাইছে। দেন আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটা ভালো অবস্থান, ভালো ফসল। মোটামুটি এগুলো দিয়ে আমাদের ঘরের রান্না টান্না হয়, তরকারি এগুলো দিয়ে চলে যায় আর কি মোটামুটি। এই ছিল আজকের ভিডিও। আচ্ছা ঠিক আছে, আর একটু দেখাই। এটা হচ্ছে আমাদের খণ্ড, আর এটা হচ্ছে আমার বাড়ির আরেক চাচার। ওনারাও সেমভাবে করছে, ওনাদেরও ইয়ে আছে কলা। আর এটা হচ্ছে মাছের প্রজেক্ট, আমার বাড়ির এক চাচা করছে। এই হচ্ছে অবস্থা আর কি।